আমি মোহাম্মদ নজরুল ইসলাম, ১ নং মগরা ইউনিয়নের ছোট বাসিলা গ্রামের বাসিন্দা। আমি পেশায় একজন সাংবাদিক, আছি দৈনিক বাংলাদেশ সমাচার সাপ্তাহিক কালেশ্বরে। আমি ১ নং মগরা ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হারুন অর রশিদের অপকর্ম নিয়ে দুদকে ৫ থেকে ৬টি অপরাধ আমলে নিয়ে একটি অভিযোগ করেছিলাম।
মানে দুদকে ওনার যে দুর্নীতির অভিযোগ দিয়েছেন। হ্যাঁ, দুদকে
তার দুর্নীতি অপকর্ম নিয়ে দুদকে একটি অভিযোগ করেছিলাম। ১ নম্বর অভিযোগ হল কাবিখা প্রকল্প, ৫,৮০,০০০ টাকার প্রকল্প। এটা ছোট বাসুলিয়ার তালতলা হতে মথুরাটা পর্যন্ত ৫,৮০,০০০ টাকা ব্যয় ধার্য করা হয়, কিন্তু সেখানে মাত্র ৮০,০০০ টাকা খরচ করে সে কাজ সমাপ্ত করে। তিনি মূলত একজন মাদকাসক্ত, ইয়াবাসক্ত এবং এলাকায় যে কিশোর গ্যাং তুলে গড়ে তুলেছেন তাদের মাধ্যমে যুব সমাজকে নষ্ট করতেছেন। যুব সমাজরা নানা অপরাধে লিপ্ত হচ্ছেন এবং সেই কিশোর গ্যাং নিয়ে আজ সকাল ভোর 6:30টার দিকে আমার বাড়িতে অতর্কিতে হামলা করে। আমি যাতে দুদকের গণশুনানিতে উপস্থিত না করে।
আজকে 25শে আগস্ট জেলা শিল্পকলা একাডেমিতে দুদকের গণশুনানি ছিল, সেখানে আসতে নিয়েছিলেন। তখন কয়টার দিকে আসতে নিয়েছিলেন?
6:30।
6:30। তখন কি হয়েছিল বলেন?
তো আজকে ছিল জেলা শিল্পকলা একাডেমিতে দুদকের গণশুনানি। সেখানে আসার পথে আমি দেখতে পাই যে তারা বাড়ির চতুর্দিকে একটু দূরে দূরে দাঁড়িয়ে আছে এবং অতর্কিতে প্রায় ১০ থেকে ১৫ জন লাঠি হাতুড়ি নিয়ে আমার বাড়িতে আমাকে আক্রমণ করে, পিটাতে পিটাতে শোয় এবং টেনে হিঁচড়ে আমার রাস্তা পর্যন্ত নিয়ে যায়।
সেখানে কি হারুন মেম্বার ছিল?
আমার বাড়ির পাশে ছিল রাস্তায়, যখন আসে সে আমাকে পা দিয়ে লাথি মেরেছে, বুকে লাথি মেরেছে, কোমরে লাথি মেরেছে। আমার প্রতি বিশাল একটা আক্রোশ ছিল এবং পানিতেও আমাকে দেখা যাচ্ছে যে চুবাইছে। তো এটা আসলে গুম করার মূল উদ্দেশ্য। তারপর তার ছোট বোনের বাড়িতে আমাকে আটকে রাখে এবং আমার মোবাইল নাম্বার প্রথমে সিজ করে তার ছেলে তৌহিদুল ইসলাম, সে আমার মোবাইল ফোন কেড়ে নেয় এবং গুম হওয়ার পর ওই বাসায় আমাকে আটকে রাখে।
মানে আপনাকে এক জায়গায় আটকে রাখে আর কি, গুম করে রাখে।
নানান ভাবে আমাকে ভয় ভীতি দেখে তারা শেষ পর্যন্ত ২০০ টাকার একটা স্ট্যাম্পে, ১০০ টাকা, ১০০ টাকা এবং ৫০ টাকা, ২৫০ টাকার স্ট্যাম্পে স্বাক্ষর নেয় এবং সাদা কাগজে স্বাক্ষর নেয়।
ওর বোনের বাড়ি আপনি কেমনে বুঝলেন?
ওই ধরে নেওয়ার সময় আমি ওইখানে দেখছি ওর বোনকে, দরজা যখন খুলে দিচ্ছে তখন দেখছি,
আর বোনেরে ওই রুমের ভিতরে নিয়ে ঢুইকে ও সহিত ছিল, আরো কয়েকজন ছিল আপনার সাথে ভিতরে।
হ্যাঁ 4-5 জন ছিল,
হ্যাঁ, এইটা আপনি ওখানে কি মারছে
হ্যাঁ ওইখানে মারছে।
হারুন মেম্বার সহ?
ওইখানে তার ছেলে সহ আরো 4-5 জন ছিল। একটু পরে হারুন মেম্বার প্রবেশ করে, আমাকে ভয় ভীতি দেখায় এবং এখানে সজোরে হাতুড়ি দিয়ে আঘাত করে যে তুই যদি আমাদের কথা মতো না চলস তাহলে তোর চোখ উপড়ে ফেলবো, এবং তুই দেখোস না আমার কত ক্ষমতা, আমি ইউনিয়ন পরিষদে বসে আমি সিগারেট খাই, ডিসি ইউএনও দুদকের সব কর্মকর্তাকে আমি ম্যানেজ করে চলি, কাজেই তুই মামলা করতে পারবি না, করলেও কিছু করতে পারবি না, তোরে বাংলাদেশে যে কোনো জায়গায় দেখি তোরে গুলি করে মেরে ফেলবো। তুই দেখোস না বাংলাদেশের আমি এক টপ লেভেলের নেতাকে নিয়ে চলাফেরা করি, তোর দুদক বাবা ডিসি এসপি আমাকে কিছুই করতে পারবে না। তুই দেখোস না ইউনিয়ন পরিষদে আমি সিগারেট খাই, মদ পান করে, কেউ কি কিছু করতে পারছে? মাটি ফালাইতে ফালালে ছেলে ফালামো, না হলে না ফালামো, সেটা তোর বলার কেন? তুই কিছু আমাকে করতে পারবে না, তুই মামলা টামলা কিছু করবে না, আমাদের কথা মতো থাকবে। তুই দেখোস না তোর মতো কত বড় বড় সাংবাদিক, আরো অনেক বড় বড় সাংবাদিক আছে, তাদের আমি পকেটে রাখি, তাদের টাকা দিয়ে আমি কিনে ফেলছি। তুই দেখোস না আমার নামে কত মাদকের মামলা হয়েছে, আমাকে কেউ কোনো কিছু করতে পারছে? কিছু করতে পারে নাই। তাতে তুই তো একটা পুচকে সাংবাদিক, তুই আমাকে কিছু করতে পারবি না। আমি মাটি ফালাই নাই, ফালামো না, তুই কিছু করতে পারবি না। তুই দেখোস না তদন্ত পর্যন্ত কোনো কর্মকর্তা কিছুই করবে না, কারণ তারা হলো আমার কেনা গোলাম। এরপরে এটা নিয়ে যদি তুই কোনো প্রকার মামলা মকদ্দমা করস তাহলে তোকে যেখানে পাই সেখানে তোকে মেরে ফেলবো, তাতে তুই কিছুই করতে পারবি না, তোর পরিবারে কিছু করতে পারবি না।
এটা কেন বললো
ইউপি চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান হারুন রশিদ।
হারুন রশিদ? আচ্ছা, তার পরবর্তীতে কি হইলো? আপনাদের আটকে রাখছিল কতক্ষণ?
তার পরবর্তীতে আমাকে আঘাত করে, হাতুড়ি দিয়ে আঘাত করে বলল যে যদি স্ট্যাম্পে সই না দেস তাহলে তোর চোখ উপড়ে ফেলবো এবং মেরে তোকে গুম করে ফেলবো। আমি কোনো নিরুপায় হয়ে ভয়ের কারণে স্ট্যাম্পে সেখানে সই দিয়েছি।
কয়টা স্ট্যাম্প?
তিনটা স্ট্যাম্প, একটা হলো 100 টাকার হলো দুটো, আর 50 টাকার একটা, এবং সাদা কাগজে,
আর একটা সাদা কাগজে স্ট্যাম্প নিচে।
সাদা কাগজে।
আপনার মোবাইল?
আমার মোবাইল তার বড় ছেলে প্রথমে আক্রমণের আগে তো মোবাইলটা সিজ করছে, মোবাইলটা সিজ করছে, এলো পাথারে
বড় ছেলের নাম কি?
তৌহিদুল ইসলাম।
ওর সাথে যারা যারা ছিল তাদের চিনছেন আপনি?
হ্যাঁ, আমি চিনছি।
কয়জনকে চিনছেন?
আমি 4-5 জনকে চিনছি, তারপরে তো আমার মোটামুটি পড়ে গেছিলাম আমি।
হ্যাঁ, চার পাঁচজন কারা কারা?
তার বড় ছেলে তৌহিদ, রুবেল, জিহাদ, মুস্তাকিন, এই কয়েকজনে মেরে আমাকে অজ্ঞান করে ফেলে। আরো 10-12 জন সেখানে আমাকে মেরে অজ্ঞান করে ফেলে। যখন জ্ঞান ফিরে তখন দেখি আমি হাসপাতালে।
এছাড়া আর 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 কিছু বলতে পারতেছেন না? এখন আপনি কি চাচ্ছেন?
এখন আমি এটার ন্যায় বিচার চাচ্ছি।
হ্যাঁ, বলেন, কি চাচ্ছেন?
আমি চাচ্ছি এ ধরনের অপরাধের জন্য তার বিচার হোক। গণশুনানিতে অংশগ্রহণ করতে না দেওয়াটা হচ্ছে একটা অপরাধ এবং তাদেরকে অপমান। প্রয়োজনে প্রশাসনের কোনো লোক বসে এই ইউনিয়নটাকে যাতে ভালোভাবে পরিচালনা করা হয় সেদিকে দৃষ্টিপাত করা হোক। আমি ন্যায় বিচার চাই।
Dear countrymen and remittance fighters are so many thanks for being with us solely.